আজকে ছিল আমাদের বাড়ির এই ছোট্ট মহারাজের জন্মদিন। দেখতে দেখতে আমার পুচকে ভাইটার বয়স 5 বছর হয়ে গেল। আর এই উপলক্ষেই সমস্ত কাছের মানুষজনদের নিয়ে বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকাল সকাল আমরা ভাই বোন ঘুম থেকে উঠে এখন ছাদে যাচ্ছি আয়োজন কতদূর হলো সেটা দেখার জন্য। এসে তো দেখি একদম সকাল থেকেই রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর আজকে সমস্ত কিছু রান্না করছিল আমার ভাইয়ের মামাবাড়ির দাদু। আর এদিকে দেখো আমার ভাইয়ের গোপাল দাদারাও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নতুন পোশাক পরে কি সুন্দর সাজুগুজু করে নিয়েছে।
আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে,
যেহেতু জন্মদিন তাই বেলুন তো লাগবেই, তাই মামা বসে পড়েছে বেলুন ফোলাতে। আর এদিকে দেখি মামা বেলুন ফোলানোর জন্য কি একটা মেশিন এনেছিল, মেশিনের সাহায্যে কি দারুণভাবে সহজেই বেলুনগুলো ফুলে যাচ্ছিল। তো এদিকে দেখো মেশিনের সাহায্যে নিমিষের মধ্যেই সবকটা বেলুন ফোলানো হয়ে গেছে। আর এখন তো গোটা ঘর চারিদিক শুধু বেলুনময় হয়েছিল। এখন আমার মামা আর ভাই দুজনে মিলে ঘরের সামনের দিকটা এই বেলুনগুলো দিয়ে সাজাচ্ছিল। এর মধ্যেই আবার আমি আর মামি দুজনে মিলে ছাদে এসে যেখানে কেক কাটা হবে ওই জায়গাটা সুন্দর করে সাজাচ্ছিলাম। তো এই সব কিছু করতে 10টা 11টা মতো বেজে গিয়েছিল। আর এর মধ্যেই দেখি এদিকে রান্না বান্নাও প্রায় শেষের পথে। এরপর আমিও নিচে এসে একটা নতুন জামা পরে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম।
আমি যে তোমার। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার।
আর এর মধ্যেই সমস্ত রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমি প্রথমেই ভাইয়ের জন্য সব কিছু আগে থেকে তুলে রাখছিলাম। আর আজকে রান্না বান্নার লিস্টটাও কিন্তু ছিল বেশ বড়। শুধুমাত্র ভাইয়ের জন্য হয়েছিল 5 রকমের ভাজা, আর বাকি সকলের জন্য শুধু আলু ভাজা। এছাড়াও সাদা ভাত, ফ্রায়েড রাইস, সয়া চিলি, আর ছিল ডাল, একটা মিক্সড ভেজ, চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের ঝাল, চাটনি, রসমালাই, পায়েস, পাঁপড়, আর সবশেষে ছিল হজমোলা। আর শুধুমাত্র ভাইয়ের জন্য একটা বিশাল বড় সাইজের মাছের মাথা আনা হয়েছিল। আর মাছের মাথাটা এতটাই বড় ছিল যে সেটা বাটিতে ধরছিল না। তো এই যে দেখো ভাইয়ের খাবারটা আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যদিও এত খাবারের মধ্যে দিয়ে কিন্তু ভাই 10%ও খেতে পারবে না। আর আজকে সব কিছু খাবার দিয়েছিলাম মাটির থালা বাটিতে। আর এটা ছিল আমার ভাইয়ের বার্থডে কেক, একটা জঙ্গল থিমের ওপরে। আর এই কেকটা আগে থেকে দোকানে অর্ডার দিয়ে বানানো হয়েছিল। আর এই কেকটা এত সুন্দর বানিয়ে দিয়েছিল যে দেখে মনে হচ্ছিল না কেটে এটাকে বরং ঘরে সাজিয়ে রেখে দিই। আর এদিকে আমাদের বার্থডে বয়ও নতুন পোশাক পরে চলে এসেছে কেক কাটার জন্য।
যত কাছের মানুষজন নিমন্ত্রিত ছিল প্রায় সকলেই এখানে চলে এসেছে। তো এবার হবে কেক কাটিং।
তুমি ছাড়া আমি যে হয়ে যাই দিশাহারা, ও জীবনে আর মরণে।
জন্মদিনে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো বড়দের আশীর্বাদ। তাই প্রথমেই ভাইকে ভাইয়ের আঙ্গা আশীর্বাদ করে নিচ্ছিল। ও আঙ্গা মানে তোমরা বুঝলে না তো? আঙ্গা মানে হলো ভাইয়ের ঠাম্মা, যাকে ভাই ছোট থেকেই আঙ্গা বলে ডাকে।
চলো বলো বলো।
হ্যাপি বার্থডে। আর ব্লাস্টার গুলা পড়ে আছে। ওই বৌদি, ব্লাস্টার গুলাতে, ব্লাস্টার গুলা পড়ে আরেকটা আছে, দে। ফাটা ওইটা।
ফাটাই কিভাবে?
ওইটা ঘুরা।
ওটা ঘুরাও ঘুরাও।
আর ভিতরে আছে, উল্টা করো, উল্টা করো, উল্টা করো।
আর নেই, আর
না, ঠিক আছে।
ভাইয়ের কেক কাটার পর এবার আমি এলাম বাকি কেকটা কাটতে, মানে বাকি কেকটা আমি ভাগ করে করে প্রত্যেককে দিচ্ছিলাম। তো কেক খাওয়ার পর এখন এক একটা ব্যাচ করে বসে পড়েছে দুপুরের খাবার খেতে। আর আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া, কেক কাটা সব কিছুই হয়েছিল বাড়ির ছাদের মধ্যে।
যাই যে দিশাহারা আমারই।
বাইরের সকলেরই খাওয়া দাওয়া শেষ, এখন শুধুমাত্র আমার বাড়ি কয়েকজনই খেতে বাকি রয়েছি। তো এখানে আমার বড় মাসি, ছোটো মাসি, মামা আর বোনও মিলে বসেছিল সেই বড় মাছের মাথাটা খেতে।
বল কেমন টেস্ট বল।
সবাই হেব্বি দারুণ বলে।
হ্যাঁ, জল দিই, এইটাই জল দেওয়া হয়।
দারুণ না?
এ মেয়ে।
আচ্ছা, আমি তো ভুলে যাই।
মাছের চোখ।
আমি একটা চোখ খেয়ে ফেলছি। আর সবাই কোথায়? মামি ওরা কোথায়?
প্রত্যেকের খাওয়া হয়ে যাওয়ার পর এবার সবার শেষে খেতে বসেছি আমার দুই দিন, আমার মা, মামি আর আমি।
আচ্ছা, ওটা গরম থাকে?
কি?
ও গরম থাকে?
আর নেবে?
আমি এটা দিয়ে দিই।
তুমি কার করতে যাবো? আমার করতে যাবো?
লাগলে বলবে।
হ্যাঁ, কাপড় খাও।
হ্যাঁ, আলু ভাজা নেবে?
সকল কাছের মানুষজনদের নিয়ে আজকে সারাটা দিন বেশ হই হুল্লোড় করে কাটলো। দেখতে দেখতে এখন সন্ধে হয়ে গেল, আর আমরা সকাল মিলে বসে পড়েছি ভাইয়ের পাওয়া সমস্ত গিফটগুলো নিয়ে। এগুলো এখন আনবক্সিং করে দেখবো যে ভাই কী কী পেয়েছে। ভাই তো এখানে প্রচুর গিফট পেয়েছে, তবে সব থেকে বেশি পেয়েছে টিফিন বক্স আর স্কেল বক্স। তো ভাই এত টিফিন বক্স স্কেল বক্স পেয়েছে যে আমরা বাড়ির সকলে বলা বলি করছি যে ভাই যতদিন স্কুল কলেজে পড়বে ভাইকে আর এই জন্মে কখনো স্কেল বক্স টিফিন বক্স কিনতে হবে না, এগুলো দিয়ে ভাইয়ের সারা লাইফ চলে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বরাবর মতো লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।